সহিহুল বুখারীর 2025 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু আশরাল আওয়াখির মিন রামাদান। রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ ইতিকাফ করতেন। যারা ইতিকাফে বসবেন, তাদের অনেকগুলো দায়িত্ব আছে এবং অনেকগুলো ফজিলত আছে। বিশেষ করে পাঁচটা মহামূল্যবান ফজিলতের কথা আপনাদের সামনে বলছি। যারা ইতিকাফে বসবেন, 1 নম্বর ফজিলত হলো, আল্লাহ রসুল বলেন, সহিহুল বুখারী, মুসলিম এবং আবু দাউদ শরীফের হাদিস, যে যে ব্যক্তি ইতিকাফে বসলেন তার এবং জাহান্নামের মধ্যে 3 খন্দক দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 খন্দক কতটুকু জায়গা? 1 খন্দক কতটুকু জায়গা? রাসূলুল্লাহ বললেন, আকাশ এবং জমিনের মধ্যে যতটুকু পার্থক্য আছে, ফাঁকা আছে, ততটুকু পরিমাণ খালি জায়গা, সমপরিমাণ দূরত্বে জাহান্নাম থাকবে। তার মানে তিনটা আকাশ, তিনটা জমিনের খালি জায়গা পর্যন্ত জাহান্নাম দূরে চলে যাবে এতেকাফকারী ব্যক্তির কাছ থেকে। দ্বিতীয়টা হচ্ছে মহা পুরস্কার, যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এতেকাফে বসেন, তাহলে এই এতেকাফকারী ব্যক্তি বরং দুইটা মকবুল হজ এবং দুইটা কবুল হজের সওয়াব তাকে দান করবেন। 3 নম্বরটা হচ্ছে শবে কদর, যারা এতেকাফ করবেন তারা অবশ্যই শবে কদর পেয়ে যাবেন। 4 নম্বর হচ্ছে এলাকার মধ্যে পাঁচজন বা সাতজন বা 10 জন বা দুইজন এতেকাফ করবেন, তারা এতেকাফে বসা অবস্থায় বাহিরে যারা আমরা থাকবো, আমরা আমল করব, ইবাদত করব, এই সমপরিমাণ সওয়াব তাদেরকেও দান করা হবে। এবং 5 নাম্বার হচ্ছে তারা যখন মসজিদ থেকে বের হবেন তওবা ইস্তেগফার করে এবং আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে 10 দিন এতেকাফ করে শাওয়ালের চাঁদ দেখে বের হয়ে যাবেন, আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানিয়ে দিবেন, বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। তাহলে আসুন আমরা যারা এতেকাফ করার নিয়ত করেছি সহি শুদ্ধভাবে এতেকাফ করবেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এতেকাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।